হ্যালো ভাই ও বন্ধুরা, আপনারা সব লাইফে যুক্ত হয়ে যান। সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন আশা করি, সবাই ছোট ভাই হিসাবে। चांद तारे फूल शबनम, तुमसे अच्छा कौन। चांद तारे फूल।
হ্যালো বন্ধুরা, একটু ভালোবাসা দিয়ে যাবেন। আমার আইডিতে মনিটাইজেশন হয়েছে, কিন্তু রিউজ কন্টেন্ট চলে এসেছে। তার জন্য দুঃখের বিষয়, গ্রিন স্ক্রিন ভিডিও করতাম তো, তার জন্য রিউজ কন্টেন্ট চলে এসেছে আমার। এতদিন কষ্ট করার পর একটা ভিডিও ট্রেন্ডিং উঠেছে, তো রিউজ কন্টেন্ট চলে এসেছে। হ্যালো বন্ধুরা, একটু ভালোবাসা। অনেকদিন পর লাইভে কি বলবো, কেউ যদি আমাকে একটু সাপোর্ট করতে পারতেন। হাই, আমি অনেক ভালো আছি দাদা ভাই। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, আমি এখন কেরালাতে আছি। এখন আমি বাইরে এসেছি, আমার আসা আজ দুদিন হচ্ছে। কেরালাতে গরম, এইখানে এসেছি, জ্বর হয়ে গেছে, তার জন্য কাজ করতে পারছি না। আমার 38,000 ফলোয়ার্স আছে, কিন্তু ভিডিওতে প্রায় ভিউ হয়, কিন্তু আমার আইডিতে মনিটাইজেশন হয়েছে, সব কিছু ওকে, রিউজ কন্টেন্ট চলে এসেছে, সব ভিডিও এখন 500 ভিডিও ছিল, সেইখানে এখন আছে 200 ভিডিও আছে প্লাস, সব ডিলিট করে দিয়েছি, নিজের কন্টেন্ট ছাড়ার চেষ্টা করছি।
ফেসবুকে পেজে একটা খুলেছি নতুন, ওইখানে ভিডিও করি, EMT Masum. ওইখানে ভিডিওটা ওইখানে ছেড়ি, প্লাস এখন ইউটিউবও ছেড়ি। এখন আর পারবো না ভিডিও করতে, এখন কেরালায় কাজের জন্য চলে এসেছি। সাধারণ মানুষের এই তো সমস্যা। কি বলবো দাদা ভাই, দুঃখের কথা। ইউটিউবে কোনোদিনই ভিডিও করিনি আমি। ইউটিউবে গ্রিন স্ক্রিন ভিডিও করতাম, তো রিউজ কন্টেন্ট চলে এসে শেষ। একটা ভিডিও আমার 27 মিলিয়ন অবধি গেছিলো। তো আমি স্ক্রিন ভিডিও করতাম। গ্রিন স্ক্রিন ভিডিও বলতে কীরকম বোঝায়, মানে আমার ছবিটা এতটুকু, এতটুকু ছবিটা, আর ছবিতে কোনো ভয়েস নেই, জাস্ট করতাম ছেড়ে দিতাম। এর জন্য আরও ইস্যু চলে এসেছে। অনেক ধন্যবাদ দাদা ভাই। তো আমি তো জানতাম না যে রিউজ কন্টেন্ট আমার আইডিতে অ্যাক্সেস অ্যাকাউন্টও খোলা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। আমি ভাবি আমরা তো আমাদের গ্রামে অঞ্চল, তো আমাদের ওইখানে সেরকম কোনো ইউটিউবারও নেই, প্লাস কেউ অত ইউটিউবের বিষয়ে জানেও না। আমি অনেকজনকে দেখে দেখালছি, তাও কেউ কিছু করতে পারে না। একটা ভিডিও দেখেছিলাম, ওইখানে বলেছিল যে ভিডিওটা কিছু কিছু করে ডিলিট করে দাও, আর প্লাস আমার নিজের কন্টেন্ট তুমি কন্টিনিউ করো, তাহলে আইডিটা গ্রো করার চান্স থাকবে, না হলে আইডি এরকমই থাকবে, রিউজ কন্টেন্ট হয়ে পড়ে থাকবে। তো আমার সফলতা আমি পেয়েছিলাম, আপনার একটা ভিডিওতে আমি সাবস্ক্রাইবার পেয়েছি 32,000। ওই ভিডিওটায় 32,000 সাবস্ক্রাইবার পেয়েছি, আর প্লাস আর ওই ভিডিওটায় আমার আইডিতে মনিটাইজেশন সব কিছু পারফেক্টভাবে হয়ে গেছিল। এখন যে পর্যায়ে আমি রয়ে আছি, না আর্নিং হবে, না আমি খালি মাইনাস খাচ্ছি। ভিডিও সেরকম কিছু করি না, বাড়িতে কাজের চাপ সবসময়।
আপনাদের ভালোবাসা। হ্যাঁ ভাই, অবশ্যই আপনাদের পাশে থাকবো, কোনো সমস্যা নেই। আমার পাশে আপনারা একটু থাকেন। আমি অনেক বুঝতে পারছি না, এতদিন কষ্ট করার পর যখন আইডিতে রিউজ কন্টেন্ট চলে আসে তখন কীরকম নিজেকে অনুভূতি হয়। এতদিন কষ্ট করে ভিডিও বানালাম। আমার নাম হচ্ছে মাসুম। আমার আমার নাম হচ্ছে মাসুম, আর আমার ইউটিউব চ্যানেলের নাম Faney official. আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। এখন আমি কেরালাতে কাজ করি, পেন্টিং কাজ করি। তো এসেছি, আমার আজকে আসে সোমবারে নেমেছি, নেমে জ্বর। আপনাদের বাড়ি কোথায় সব কমেন্ট একটু বলে গেলে খুব ভালো হয়। একটা কথা মাথায় রাখবেন, হাই বন্ধু, একটা কথা মাথায় রাখবেন, আমাকে আপনারা সাপোর্ট করবেন, আপনাদের পাশে আমি থাকবো। কেউ যদি কেউ কেউ সাপোর্ট না করেন, কেউ কোনোদিনই আগিয়ে যেতে পারবে না। আপনার ছোট ভাই হিসেবে সাপোর্ট করে যাবেন, কোনো সমস্যা নেই। সব থেকে আমার জীবনে ভুল একটাই, আমি গ্রিন স্ক্রিন ভিডিও আজ 3 বছর, 3 বছর না, প্রায় বছর দুয়েক থেকে গ্রিন স্ক্রিন ভিডিও করছি। তো আমার মেন টপিক হচ্ছে, ভুল হচ্ছে যে আমি এতটুকু ছবিটা করেছি, আমি যদি ম্যাক্সিমাম 25 mm করতাম তাও একটা কাজ হতো। আমার যে ভিডিওটা মানে অতিরিক্ত ট্রেন্ডিং চলেছে, সেই ভিডিওটাতেই আমার কোনো না ভয়েস আছে না আমার ছবিটা এতটুকু দিয়ে মনিটাইজেশন সব কিছু কমপ্লিট, রিউজ কন্টেন্ট এসেছে, তারিখের পর তারিখ দিচ্ছে, তারিখের পর এই মাসের 27 তারিখে এখন ডেট দেখাচ্ছে, মানে এই মাসের 27 2 তারিখ থেকে শুরু করেছে, একদিন পর পর ডেট দিছে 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 দিতে 27 তারিখ এসেছে। আজকে বাধাই এই মাসের আজ 3 তারিখ, 27 তারিখ দেখাচ্ছে। আপনারা যদি পারেন আমাকে একটু সাহায্য করবেন, কিভাবে কিভাবে কি করলে একটু ভালো হয়। আইডিটা ডিলিট করে দেবো না নিউভাবে আবার কন্টিনিউ করব, আমি ওটাই ভাবছি। এখন আইডিটা ডিলিট করে দিলে ভালো হবে না নতুনভাবে আবার পেজ খুলে আবার নতুনভাবে কন্টিনিউ করব, আমার মাথায় খেলছে না। এই বেয়াদব সব। ছোট ভাই হিসেবে যদি আমাকে একটু হেল্প করতেন খুব উপকার হতো। আমি যে জায়গা থেকে অবশ্য ইউটিউবের ব্যাপারে মানুষের সেরকম কোনো ধারণাই নাই। ইউটিউবের বিষয়ে এইখানে কেউ অত জানে না। আমি একটা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে ভিডিও করতে লেগেছিলাম।
কেমন আছো দাদা ভাই, যে আমাকে একটু সাহায্য করতে পারবে? এখন আমাদের দিকে বৃষ্টি হচ্ছে। হাই। तू मोहब्बत है, इश्क है मेरा, इबादत है, साथ ही तेरा, जब दिल से मिले।